তাহলে তিনটার মধ্যে দুইটাই হলো আখিরাত, গুনাহ মাফের সংবাদ এটা আখিরাতের জন্য, আর জান্নাত পাওয়া এটা কি আখিরাতের জন্য, ঠিক না? দুইটাই আল্লাহ রাব্বুল আলামিন জাযা দিবেন মৃত্যুর পরে, ঠিক না? আর একটা হলো জীবিত অবস্থা, সেটা হলো দুনিয়া। আর সেটা বিজয় কি, সেটা কি, সেটা আকাঙ্ক্ষা কি, পুরস্কার কি? ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব। আল্লাহ বলছেন আরো অতিরিক্ত তোমাদেরকে দেব যেটা তোমরা আকাঙ্ক্ষা করো, সেটা হলো কি? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব, দুনিয়ার বিজয়। দুনিয়ার বিজয় মানে কি বলেন? ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা। সুবহানাল্লাহ বলেন না। আমরা এই জন্য আকাঙ্ক্ষা করছি না, আমরা এই জন্য তাকিয়ে আছি না। আমাদের চেতনা এটাই, কবে বাংলাদেশে ইসলামের পতাকা উড্ডীন হবে, কবে ঘোষণা হবে বাংলাদেশ ইসলামী রাষ্ট্র, ঠিক না? এটা আমাদের আকাঙ্ক্ষা, এটা আমাদের চেতনা, এটা আমাদের প্রেরণা, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার মানে দায়িত্ব একামতি দিনে পালনকারী, তোমরা যে আকাঙ্ক্ষা করছো সেই আকাঙ্ক্ষা আমি পূরণ করবো। সুবহানাল্লাহ বলেন না। কিন্তু সেই আকাঙ্ক্ষা পূরণের জন্য শর্ত আছে। তো জান্নাতে পূরণের জন্য কোনো শর্ত নাই, শুধু এখলাসের সাথে আল্লাহর দিন বিজয়ের কাজ করলে আল্লাহ কি করে দিবেন, সেখানে আর কোনো শর্ত নাই। এটা সহজ, এটা মানে সহজ, আর এটা মানে কি রিস্ক কম, সহজ রিস্ক মুক্ত। সুবহানাল্লাহ বলেন না। তাহলে এটা আমি কেন বললাম সহজ, কেন বললাম রিস্ক মুক্ত? এই দুনিয়ার বিজয়টা কঠিন এবং রিস্ক, এবং আখিরাতের বিজয় কোনো কি নাই, রিস্ক নাই। শুধু কি এখলাসের সাথে, আল্লাহ সন্তুষ্টির সাথে যদি আমরা দিন বিজয়ের কাজ করি, আল্লাহর হুকুম পালন করি, আল্লাহর গোলামি করি, তাহলে আল্লাহ আমাদেরকে বেলা হিসেবে জান্নাতে দিবেন। একটা সহজ আমরা জান্নাতে চলে যাব, ঠিক না? আর দুনিয়ার বিজয়টা কঠিন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন একে শর্ত যোগাইছেন। শর্ত হলো দুইটা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আন-নূরের 55 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযিনা মিন ক্বাবলিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমার ওয়াদা। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করছেন আমাদের সাথে। আল্লাহর ওয়াদা কি সত্য না? কি ওয়াদা করছেন? অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে খেলাফত দিব, অর্থাৎ তোমাদেরকে বিজয় দিব, তোমাদেরকে ইসলামী রাষ্ট্র দিব। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ তো ওয়াদা করতেছেন আমাদের সামনে, কি ঠিক না? এটা কোরআন আয়াত না? কোন সূরা? সূরা আন-নূরের 55 নম্বর আয়াত। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করছেন লা ফিল আরদি, শেষের দিকে যে অবশ্যই অবশ্যই দুইবার বলছেন লামে তাকিদ নুনের গান্দি, আমি তোমাদেরকে খেলাফত দিব, অতীতে যেভাবে খেলাফত দিয়েছে, বিজয় দিয়েছে, সুবহানাল্লাহ বলেন না। কিন্তু শর্ত দুইটা, একটা হলো আমানু ওয়া আমিলুস সালিহাত, ইমানদার হতে হবে, নেককার হতে হবে, ঠিক না? তাহলে এর মানে হলো আমরা আল্লাহ যে ইমানদার চেয়েছেন, আল্লাহ যে নেক কাজ চেয়েছেন, যে যোগ্যতা চেয়েছেন, এখন আমরা সেই ইমানদার, সেই যোগ্যতার অধিকারী হতে কি, ঠিক কি না? তাহলে তো অবশ্যই আল্লাহ খেলাফত দিতেন। সকল নবীদের আমলে আল্লাহ রাষ্ট্রের বিজয় দেন নাই, কারণ এই দুইটা শর্ত পূরণ করতে পারেন নাই। যারাই পূরণ করেছে নবীদের মাধ্যমে, যারাই পূরণ করেছে তারা বিজয় লাভ করেছেন, কি ঠিক কিনা বলেন? তাহলে দুনিয়ার বিজয়ের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে, খেয়াল করতে হবে। শুধু চাইলে হবে না, আকাঙ্ক্ষা করলে হবে না, বিজয়ের জন্য শর্ত হলো আমরা যোগ্যতা অর্জনে এগিয়ে আসতে হবে, ঠিক কিনা? কারণ যোগ্যতা অর্জনে এগিয়ে না আসার কারণে অন্যান্য নবীদেরকে আল্লাহ বিজয় দেন নাই, দুনিয়ার বিজয় দেন নাই, ঠিক কিনা বলেন? আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি কি দুনিয়া বিজয় দিয়েছেন? আখিরাতের বিজয় তো আছে, ঠিক না? তাহলে দুনিয়ার বিজয় আমাদের নবীকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। তাহলে আমরা বিজয় নবীর উম্মত, আমরা তো বিজয় আশা করতে পারি, ঠিক না? ঠিক না? আল্লাহ রসুল দুইটা শর্ত পূরণ করেছেন। দুইটা শর্ত হলো যে লোক তৈরি করা, ইমানদার লোক তৈরি করা, নেতৃত্ব তৈরি করা। মক্কার 13টি বছর ঘাত প্রতিঘাত সহ্য করে, জেল জুলুম অত্যাচার ভোগ করে, সকল নির্যাতন নিষ্পেষণ ভোগ করে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুল 13টি বছর ধৈর্য ধারণ করে, রক্ত দিয়ে দান্দান মোবারক শহীদ করে, মানে তাইফের ময়দানে রক্ত রক্ত করে, মানে লোক তৈরি করেছেন, ইমানদার লোক তৈরি করেছেন, হযরত আবু বকর, হযরত ওমর, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, ঠিক কিনা বলেন? তাহলে আল্লাহ রসুল দীর্ঘ 13 বছর কষ্ট সহ্য করে লোক তৈরি করেছেন, লোক তৈরি হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু তার মাধ্যমে বিজয় দান করবেন, এরপরে দ্বিতীয় শর্ত হলো জনগণ তার সমর্থন থাকা। মক্কাতে আল্লাহ রসুল জনগণকে পান নাই, কি পেয়েছেন? জনগণ বিরোধিতা করছে, মুষ্টিমেয় কিছু লোক ঈমান এনেছে, ঠিক না? এই জন্য মক্কাতে আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম বিজয় দেন নাই। আল্লাহ ইচ্ছা করলে বিজয় ছাপাই দিতে পারতেন কিনা? পারতেন কিনা? আল্লাহ দেন নাই। আল্লাহর তরিকা নয় এটা, আল্লাহর নিয়ম নয়। আল্লাহ স্বাভাবিকভাবে দিবেন, ক্ষেত্র তৈরি করে দিবেন, এই অপেক্ষা করতেছে আল্লাহ। সুবহানাল্লাহ বলেন না, ঠিক না? তাহলে এই 13 বছরের মধ্যে শেষ দিকে হজের মৌসুমে মদিনার থেকে কিছু লোক আসা শুরু করলো। এসে তারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনছেন, কথা শুনে তার কাছে গিয়ে তার প্রতি ঈমান এনেছেন, শপথ গ্রহণ করেছেন, ঠিক না? তাহলে সাহাবা কেরাম শপথ গ্রহণ করেছেন, আল্লাহ রসুল শপথ করাইছেন, আমি পরে আসবো এটা। এভাবে করে তারা নিজেরা নিজেদের এলাকা গিয়ে, মদিনায় গিয়ে দাওয়াতি কাজ মাধ্যমে মদিনার পরিবেশ সৃষ্টি করতে লাগলেন। সুবহানাল্লাহ বলেন না। মদিনাতে দুইটা দল ছিল, প্রতিষ্ঠিত দুইটা দল। এই দুইটা দলের নাম কি? আউস এবং খাজরাজ। তারা জগোয়া করত, জগোয়াতে লিপ্ত থাকতো, মানে জনগণের প্রতি শোষণ করত, ঠিক না? বড় দল বাংলাদেশেও আছিল দুইটা, ঠিক কি না? এক দলের পতন হয়েছে, আর এক দলের পতন আমরা বিজয়ের মাধ্যমে করতে হবে, ঠিক কিনা বলেন? এটা খেয়াল রাখতে হবে, ঠিক না? তো এই দুই দলের লোকদেরকে দাওয়াত দিয়ে আল্লাহ রসুলের আহ্বান পৌঁছে ইমানদার বানাতে লাগলো, সমর্থক বানাতে লাগলো। এইভাবে বিভিন্ন পর্যায়ে এসে বিভিন্ন আকাবা, প্রথম আকাবা, দ্বিতীয় আকাবা, এইভাবে শপথ করে যাইয়া মক্কা মদিনাতে একটা পরিবেশ সৃষ্টি করলেন। সুবহানাল্লাহ বলেন না। মক্কার জনগণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনেছেন, মুহাম্মদের সেই চরিত্রের কথা শুনেছেন, জেনেছেন এবং ঈমানও গ্রহণ করেছেন। আর যারা ঈমান গ্রহণ করেন নাই, তারাও রসুলের সুসংবাদ শুনেছেন এবং তাদের পক্ষ থেকে দাওয়াত আসলো যে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে বিশ্বনবী, আপনি আসুন, আপনি আসুন, আপনি আসুন, আমরা আপনাকে আমরা স্থান দিব, আপনার জন্য জীবন দিব। সুবহানাল্লাহ বলেন না। তাদের দাওয়াত আর আল্লাহর পক্ষ থেকে আহ্বান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হিজরত করার ঘোষণার মাধ্যমে আল্লাহ রসুল মদিনা গিয়ে হিজরত করেছেন। দ্বিতীয় শর্ত মদিনা পূরণ হয়েছে কি? জনগণ রসুলের নেতৃত্বে এক ছিল, সকলে কিন্তু ইমানদার ছিল না, মুসলমান ছিল, আর কে ছিল? ইহুদি এবং খ্রিস্টান, ঠিক না? ইহুদি এবং খ্রিস্টান তারাও রসুলের নেতৃত্ব মানলো, আর মুসলমান তো মানবে। তাহলে মদিনার সকল জনগণ আল্লাহ রসুলের পক্ষে চলে আসলো, সুবহানাল্লাহ বলেন না। আর মক্কাতে আল্লাহ রসুল দীর্ঘ 13 বছর কি কাজ করলেন বলেন? নেতৃত্ব তৈরি করলেন, ঠিক না? ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত, এই জন্য রব্বুল আলামিনের আয়াত বাস্তবায়ন করলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু লোক তৈরি করেছেন, এক শর্ত পূরণ করেছেন, আর জনগণ যেহেতু তার পক্ষে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুলকে বিজয় দান করে তিনি মদিনা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন, আলহামদুলিল্লাহ বলেন। তাহলে আমার কথা বুঝছেন তো, যে আমাদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন যদি করতে হয়, তাহলে দুইটা শর্ত আমরাও পূরণ করতে হবে। যতদিন পর্যন্ত দুইটা শর্ত পূরণ না করবো, ততদিন পর্যন্ত আল্লাহ দ্বীন বিজয় আল্লাহ দেবেন না। এটা আল্লাহর তরিকা, আল্লাহর সুন্নত। তাহলে দ্বিতীয় শর্ত বাংলাদেশে আছে, জনগণ ইসলামের পক্ষে, আলহামদুলিল্লাহ বলেন।